আসসালামু আলাইকুম, আমরা মধুমতিতে মাছ ধরতে আইছি মহসিন কাকার সাথে। এই যে দেখুন, শাহজালাল ভাই পড়ছে মাছ ধরতে, এই যে হেলাল ভাই পড়ছে, এই যে ছিপ লিয়ে যাইতেছে বসি। এখন আমরা যাইতেছি, দুলাটা কই? এই যে গাড়ি, জীবনটা শেষ। মাছ ধরার আগে এই 4টা পর্যন্ত টাইম। মাছ যা পাই সব আমার। ধরবো হেরা তিনজন, আমি মাছ নিমু। আর না পাইলে মহসিন কাকার মাথায় একটা বাড়ি দিমু, ছিপ ভাঙ্গে দিয়ে দেবো। 2-3 কেজি মাছ পেলে পাই প্রতিদিন। রাস্তার অবস্থা দেখুন, আবার পানি লয়ে রইছি, পানি তৃষ্ণা ধরলে পানি খামু। দেখেন কি কাদা,
সর্বনাশ।
এতে সব অরিজিনাল মাটি।
হ্যাঁ, ওই যে
কই নিতেছে?
এই বেড়ে তো নিছিলাম আমি ইয়ার কাছে।
এগুলোই তো বিক্রি করে, মাটি বিক্রি করে তো।
এই বেটা, তোর বাসায়, তোর বাসায় বাড়ি মারি নিছি।
এই মধুমতি চিল্লায়, এই বাড়ির কাম না করে এই মসি বসি দিয়ে মাছ ধরতে হয়।
হেলাল, ওই যে
কই আইলাম মাছ ধরতে রে, দেখেন রাস্তাঘাটের কি অবস্থা, লাউ খেত মাউ খেত দিয়া।
আমরা ধরি যে এইটাই।
কোনটা কোনটা ধরস?
এই বেটা, তুই এটি ভিডিও করস, আমরা ভিডিও করস, মাটি কাটামাটি খেতে তো বেজার লাগবে পরে।
কি এর বেজার লাগবে রে, ফাইভ কাটা মাছ ধরছ।
ব্যথা পাইছ না? এই ইয়ে ব্যথা পায় না স্যার।
ও হেটা তুই যে কাটা করে দেবে না, এটা ধরি, ও হেটা ধরি।
ওইখানটা রাস্তা আছে কাকা, এই
কোনটা যাবো?
হ্যাঁ সুন্দর।
যে আমরা আজকে ওইটা দেবো না, দাও আমাকে দাও। হ্যাঁ, আর দাও, এটা বাড়ি
কোথায় যাবো মামা? আরে ইতা নাই এবারে মানছে। আই হ্যাঁ, চিল্লার মিলার দিয়ে বাইঙ্গে নিচে গেছে গা।
বাউন্ডারি মাউন্ডারি
বড় একটা নদী খনন চলতেছে, এটা একটা মধুমতি নদী হয়ে যাবে, এটা মধুমতি নদী।
ইয়ে লক্ষ লক্ষ টাকা মাটি কেটে নিচ্ছে, কোটি টাকা হয়ে যাবো। যে মাটি কাটছে কোটি টাকা হইব, লাখ টাকা না।
আমরা এখন মাছ ধরার জন্য চলে এসেছি কাঙ্ক্ষিত স্থানে, সেটা হচ্ছে গিয়ে এই যে এইখানে দেখুন, এই দেখুন মাছ ধরার সৈনিক গেল, ওই যে মাছ ধরার হেডমাস্টার যেতেছে সামনে।
আর আমি এই সাইডে গিয়ে যখন ওই যে তুই ফোন দাস তখন ওই বাইরে থাকি না, নেট বন্ধ থাকে। খাওয়ান এই যে
খাওয়ান এই যে মাছের খাবার, মাছের আমরা পিঁপড়ার ডিম দিয়ে খাওয়াবো, আর হচ্ছে গিয়ে রুটি, বন রুটি দিয়ে পিঁপড়ার ডিম দিয়া খাওয়ানো হবে।
মাছের খাবার ভালো মাছ ধরতে যেতে কাকা আছে, মহাসিন কাকা আছে।
যাদের যাদের লাগবে চলে আসুন, এই যে সবজি আছে, শাক আছে, লাউ শাক নিতে পারেন মধুমতি মডেল টাউনের ভিতরে।
ভালো ফোন কত হয়েছে লিগে রান্না অবস্থা দেখো।
কি ও হেডমাস্টার, আর কত দূর?
আমি ওই যে কালকে রাইতে কথা দিলাম,
তাহলে এটা না, অন্যটা। ভুল জায়গা, ভুল জায়গা নক করছি, গলা হুকায় গেছে শাহজালাল।
পরে কইলো ওই যে বৃহস্পতিবারের শুক্রবার সবাই যাবো না বৃহস্পতিবারে।
পানি দাও, পানি খামো। ওই যে বসি দিয়ে মাছ ধরতেছে অলরেডি একজনে।
হ্যাঁ, খাবারের নাম
এখানেই তাহলে আমরা মাছ ধরবো। এখন নামতেছি আমি পাহাড়ের থেকে, শাহজালাল আবার ধাক্কা দিয়ে হালাই দিব।
এই আসতেন, আমি সাবধানে
আমি নামতেছি, শাহজালাল ধাক্কা দিয়ে হালাই দিব। আবার দিকে দোয়া করেন আপনারা। এই শাহজালাল
দাও আমার কাছে দাও, পানির বোতলটা দাও আমাকে, পানির বোতল দাও, পানির বোতল দাও।
এই থাক, আমি
তুমি এবার নামো।
ধরবো না, না আমার
না, আমার ধরা লাগবে না, আমার ধরা লাগবে না, তুমি নেমে যাও।
ধরো, ও পানিটা দাও, পানিটা দাও, না এটা দাও।
ভিডিও ধরতাম না, না এটা দেওয়া লাগবে না, তুমি যাও, তুমি যাও, তুমি যাও ভাই, তুমি নামো, তুমি নামো, তুমি নামো।
আইসক্রিম খাইতেছে। মাছ ধরার আগে আইসক্রিম খাওয়া শুরু আমাদের। আইসক্রিম খাইয়া যদি মাছ ধরতে ধরবো না তাহলে যাবো আবার বাইতে। আইসক্রিম সে শখে ব্যস্ত আইছে। আইসক্রিম মেয়েরা, হ্যাঁ, ক্ষীর মধু আইসক্রিম, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ,
হ্যাঁ, সেই স্বাদ, আসলেই সেই স্বাদ।
সেই স্বাদ।
আর বেশি না, না পানি বেশি আর কথা না।
আচ্ছা, এখন যদি আপনি আমি বলি, প্রথম বলি,
আমরা এখন মাছ ধরা শুরু করলাম। এই যে হেলালে প্রথম বসি হেলাইলো, দেখা যাক কি হয়।
প্রথম যদি আপনার 1100 টাকা করে নিবেন, নেওয়ার পরে যদি আপনার হ্যাঁ মাছটা যদি একটু নামাইতে দাম জট পড়ে, তাহলে আরে কইতে হইব তুই 3 দাম মাছ একটা ব্যানার নিয়ে রেখে দিবি একটু আগাইয়া, মানে সাতেক খান তো না মাছটা লয়ে যাবি, আগাইয়া লয়ে যাবি, নিয়ে তুই 100 টাকা করে কম দিস দাম বাড়াতে, 3 দামেতে 300 টাকা কম দিস, তুই একটা ব্যান্ডা লয়ে যাবি।
এত দূর ফেলা আমি খাওয়ান দিছি, এত দূর ফেলা বাস।
এই হলো মনে করেন দুই একদিন নিয়ে এরকম করতে হইব।
এ মহসিন মাছ পুঁটি মাছ ধরে লাইছে। এই যে বড়, এই যে পুঁটি মাছ, এই আইটাইছি শখ পাইয়া এই একটা মাছ ধরে লাইছি।
এ কই পুঁটি মাছ ধরে লাইছে, মাছ নিয়ে আনতে ধরে কিছু। ওই যে
এই যে মহসিন মাছ ধরে লাইছি রে, ধরে লাইছে, ধরে লাইছে, ধরে লাইছে। সব পাইতে যাবো আজকে, শুরু করছে মাত্র, লাগলে সারা রাত থাকবো আজকে। দেখুন আমরা মাছ ধরেছি চারজন মিল্লা। এই যে পুঁটি মাছ, কারা কারা খাবেন আসেন, চলে আসুন বাগুরতা সোলাই মার্কেট, মহসিন কাকার বাড়িতে।
আর আছে শিং মাছ, পাবদা মাছ কও,
এখন আজকে নিয়ে যাবো আমগো বাড়িতে।
খালি পুরি, আর কোনো আজকে আর কোনো মাছ পাই নাই। অন্যদিন একটা কই শিং টিং পাই, আজকে শুধু পুরি।
কার বিয়ে? আপনার? এটা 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 কার? আলি সাহেবের?